আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাফা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য কিছু নিউ অ্যারাইভেল বোরখা নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। খুবই সুন্দর একটি প্রোডাক্ট, এটা হচ্ছে জুম ফেব্রিক্সের মধ্যে, জুম ফেব্রিক্সের মধ্যে হচ্ছে আফসান প্রিন্ট করা, সাথে স্টোন ওয়ার্ক করা আছে। এই বোরখাগুলো আপনারা পেয়ে যাবেন রাফা ফ্যাশন হাউস থেকে। খুবই সুন্দর একটি প্রোডাক্ট। একে একে করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সবগুলো বোরখাই আপনার হচ্ছে কালোর মধ্যে বিভিন্ন প্রিন্ট করা। প্রিন্টগুলো খুবই সুন্দর, খুবই আফসান প্রিন্ট করা। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এবং স্টোন ওয়ার্ক করা আছে। এই স্টোন ওয়ার্ক করার সাথে আপনার হাতার মধ্যে স্টোন ওয়ার্ক পাবেন খুবই সুন্দর করে। এটা একটা কালার। এরপরে আরেকটি প্রিন্ট, খুবই সুন্দর করে গোল্ডেন এবং পিঙ্ক কালারের কম্বিনেশনে আপনার হচ্ছে আফসান প্রিন্টটা করা আছে, ঠিক আছে? এগুলো লম্বা সাইজ হবে 50, 52, 54, 56। যার যেই সাইজ লাগবে আপনারা অর্ডার করতে পারেন রাফা ফ্যাশন হাউসের হোয়াটসঅ্যাপে বা ইনবক্সে নক করতে পারেন। এটা আরেকটা কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে জুম ফেব্রিক্সের মধ্যে আফসান প্রিন্ট করা এবং স্টোন ওয়ার্ক করা আছে। এটা আরেকটা কালার, সবই ব্ল্যাক কালারের মধ্যে হবে। ব্ল্যাকের মধ্যে বিভিন্ন ফুলের করা হয়েছে। এই যে আরেকটি কালার। তো রাফা ফ্যাশন হাউসের পেজ থেকে নেওয়ার জন্য আপনারা যেটা করবেন, আপনার হোয়াটসঅ্যাপে বা ইনবক্সে নক দেবেন।
আঙ্কেল।